বৈশাখের গরমে মন ও শরীরকে ঠান্ডা রাখতে তরমুজের জুড়ি মেলা ভার। তাই আপনাদের কাছে আজকে নিয়ে এলাম একটি তরমুজের নতুন রেসিপি, তরমুজের শরবত বা জুস। নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই আমি শরবত বানানোর জন্য একটি ঠান্ডা তরমুজ আমি আমার প্রয়োজন অনুযায়ী কেটে নিয়েছি। এবারে আমি খোসা ছাড়িয়ে ছোটো ছোটো পিসে টুকরো করে নেব। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন আর ভিডিওটি প্রথমবার দেখছেন, তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তরমুজ থেকে বীজগুলিকে আলাদা করে ছাড়িয়ে রাখবো আর লাস্টে ডেকোরেশনের জন্য কিছু স্লাইস আলাদা করে রেখে দেব। আমি কাটা তরমুজগুলিকে একটি মিক্সারে ঢেলে নিব। আর এদিকে আমি একটি ছোট পাতিলেবু নিয়ে তার রস বের করে সেই লেবুর রসটি আমি এবার মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। এবার আমি এই মিক্সিং জারের মধ্যে কিছুটা পরিমাণ বিট নুন নিয়ে নেব। হাফ চামচের মতন চিনি নিয়েছি, যেহেতু তরমুজ মিষ্টি হয় আপনারা সেই মিষ্টতা অনুযায়ী চিনিটা নেবেন। আমি কিছুটা পরিমাণে চাট মশলা এর মধ্যে অ্যাড করে দেব। আর আমি কিছুটা ঠান্ডা জল আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। আর সব কিছু ভালো করে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। 30 সেকেন্ডের মধ্যে একটি খুব সুন্দর মিক্সচার তৈরি হয়ে যাবে। এবার এই মিক্সচারটিকে আমি একটি ছাঁকনির সাহায্যে সুন্দরভাবে ছেঁকে নেব। এই যে ছাঁকনির মধ্যে যে তরমুজের পাল্পটা রয়েছে, এটি আমি একটি চামচের সাহায্যে ছেঁকে নিচ্ছি। একদম 2 মিনিটে রেডি হয়ে গেল আমাদের ঠান্ডা ঠান্ডা তরমুজের শরবত। আর একটি ছোট্ট তরমুজের স্লাইস দিয়ে আমি ডেকোরেশন করে দিলাম। আপনারা পুদিনা পাতা ও লেবু দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। এর মধ্যে কোনো রকম বরফ ইউজ করিনি, যেহেতু আমি ঠান্ডা জল ও ঠান্ডা তরমুজ ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতন বরফ অ্যাড করে নেবেন। ভীষণই রিফ্রেশিং একটি হেলথ ড্রিঙ্ক, যা গরমে আমাদের মনকে সতেজ রাখতে ভীষণ উপযোগী, সাথে সাথে আমাদের স্কিনটাকেও ভালো রাখে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই বিদায়। ভালো থাকবেন আপনারা। Good bye.